গোবিন্দ, দেখতে পাচ্ছি না কিছু চোখে। রাধে রাধে। ও ও গোবিন্দ, দেখতে পাচ্ছি না কিছু চোখে, চোখ বন্ধ, দেখতে পাচ্ছি না কিছু। এদিকে এত হাওয়া নেই দেখুন। ওরে গোবিন্দ, বৃন্দাবনে তুফান এসে গেছে। ও রাধে, দেখুন বৃন্দাবনে ভয়ানক তুফান, গাছ ভেঙে গেছে, দেখুন গাছ ভেঙে গেছে, দেখো দেখো দেখো, আগে যাও, লাগানো না তো
पैर में मट्टी घुस गई मेरे इसमें।
पैर में ঘুষতে তো দেখো দেখো গাছ ভেঙে পড়ে গেছে গাছ। আচানক দেখুন, এক্ষুনি ভালো ছিল ওয়েদার, এক্ষুনি এক্ষুনি ভালো ছিল, ভয়ানক ভালো ছিল। ভয়ানক তুফান, গাড়ি ঘুমালো, গাড়ি ঘুমালো। বৃন্দাবনে ভয়ানক তুফান এসছে। হরি বল হরি বল হরি বল। দেখো
पीछे जा रहा है, आदमी पीछे जा रहा है।
দেখতে পাচ্ছি না কিছু চোখে, চোখ বন্ধ, দেখতে পাচ্ছি না কিছু। আরে
अब नहीं दिख रहा था मुझे,
দেখা যাচ্ছে দেখুন, গাড়ি চালালো।
ज्यादा चल तो रहा है, चला तो रहा है, नहीं मट्टी घुस गया था।
আরে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে কি করে আমরা রয়েছি। আরে আরে
अब नहीं दिख रहा, आगे देखो लाइट।
ওরে গোবিন্দ,
वो यहाँ पेड़ वगैरह देखते रहना, गिराया हुआ पेड़ देखा रहे।
ও
पेड़ वगैरह से दूर रहो।
ओ ओ गोविंद, अरे मोबाइल के हाथ से गिरा दे रहा है, ऐसे ऐसे हवा आ रहा है। ओ,
गाड़ी हिल गई।
ओ, राधे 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 राधे। কথা বলতে পারছি না, চোখে দেখতে পাচ্ছি না কিন্তু, চোখে দেখতে পাচ্ছি না কিন্তু। एक जगह में रुक जाओ, रुक जाओ, एक जगह में जाके रुक जाओ, खाली जगह में रुकना, खाली जगह पे रुक जाओ। গোবিন্দ, দেখতে পাচ্ছি না কিছু চোখে। ও আমার জীবনে এরকম হাওয়া দেখি নাই, জীবনে এরকম হাওয়া দেখি নাই। ও রে গোবিন্দ, আরে कुछ नहीं देखा जा रहा है।
बहुत तूफान है।
জীবনে এরকম তুফান দেখি নে, বাপ রে বাপ রে, জীবনে দেখি না এরকম তুফান, ভয়ানক তুফান। গাড়ি যেমন উল্টিয়ে ফেলে দিচ্ছিল, আর চোখ টোকে ধুলা বালু ভর্তি। ওই যে গাছ টাছ ভেঙে পড়ে পড়ে গেছে। আগে একটা গাড়ি যাচ্ছিল, গাড়িটা যেতে পারছিল না, আর আমরা এখন আধা রাস্তায় গাড়িটাকে সাইডে দাঁড় করিয়ে এখন দেখাচ্ছি আপনাদেরকে। ভয়ানক অবস্থা বৃন্দাবন ধামে, এরকম প্রথমবার দেখছি। কারণ মানুষ পাপ করে বৃন্দাবনে আসছে আর পাপ ধুয়ে যাচ্ছে। বৃন্দাবন হলো ভগবানের নিজ ধাম, এখানে একটু সৎভাবে আসা উচিত। এই জন্য রাধা নমুনা দেখাচ্ছে। তাকাতে পারছি না, চোখ দিকে দেখতে পাচ্ছি না, পিছনে তাকাতে পারছি না, এত ধুলা উঠছে, এত ধুলা উঠছে, আর হাওয়া, ভয়ানক হাওয়া উড়িয়ে চলে যাচ্ছে।
आपको बोलना आगा मत।
দেখানি কোনো কিছু দেখাতে পারছি না আপনাদেরকে, এত ভয়ানক হাওয়া চলছে আর ধুলা। আরে গোবিন্দ, ও এই দুপাট্টা বাঁচালো, না হলে আরো অবস্থা খারাপ ছিল। দুপাট্টা চোখে এমন দিয়ে তারপরে গাড়িটা আসলাম একটুখানি আগে।
नहीं तो आ नहीं पाते हम।
बिजली कितना दिन आएगा नहीं पता नहीं है। देखो बिजली
नहीं, बिजली तो जानबूझ के बंद कर दिया ना, तो अब आ जाएगा थोड़ी देर में, जब तूफान चला जाएगा।
तूफान चलेगा अभी तो फिर तार मार टूटा नहीं होगा।
हाँ टूट गया होगा। उधर पेड़ गिर तो गया पीछे।
গাছ ভেঙে গেছে এখানে, বড় এক গাছ, দেখাতে পারিনি ভালো করে আপনাদেরকে। এত হাওয়া চলছে, এত হাওয়া চলছে, তাকাতে পারছি না এখন পর্যন্ত। আগে তো ওইদিকে যেতে পারবো না, এই দিক দিয়ে আমরা রং রাস্তায় যেতে হবে। জানি না এখন ঘরে কিভাবে পৌঁছাই। গলির ভিতরে ঢুকলাম, এদিক দিয়ে তো এতটা হাওয়া আসছে না, কিন্তু তাও ধুলা উঠছে খুব। হ্যাঁ, রাস্তায় যারা ছিল তারা বুঝতে পারবে কি মজা ছিল। এখন দেখুন এভাবে কাপড় দিয়ে মুখ বেঁধে করতে হচ্ছে, দেখুন এভাবে কাপড় দিয়ে মুখ বেঁধে গাড়ি চালাতে হচ্ছে। এদিকে এত হাওয়া নেই। দেখুন ধুলা বালু, দেখুন রাস্তাঘাটের কি অবস্থা। পরে কি করে যাবো ভগবান জানে।
बूंद आ गया, बूंद बारिश का, बारिश आ रहा है। इस पे जाना, सामान ले इस पे।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, কালকে রাত্রে যা ঘটলো দেখতে পেলে, আমার জীবনে প্রথম দেখা এমন ভয়ানক ঝড়। আরে বাপ রে বাপ, মানে আমাদের গাড়ি মানে উল্টে ফেলে দিচ্ছে এই অবস্থা। আগে তো যেতেই পারছি না, আর ধুলো বালু চোখ মানে অন্ধ হয়ে গেছে, মাথার মধ্যে ঢুকে গেছে, কানের মধ্যে ঢুকে যাচ্ছে, মুখে দিয়ে কথা বলতে পারছি না, এমন অবস্থা হয়েছে। আগে যে গাড়িগুলো ছিল গাড়িগুলো মাঝখানে থেমে গেছে, আর প্রথম ঢুকতেই গাছ ভেঙে পড়লো। তো বৃন্দাবনে এরকম ঘটনা এই প্রথম আমি দেখতে পেলাম। তো যাই হোক, আপনারা বৃন্দাবনে আসুন, কোনো অসুবিধা নেই। এটা ভগবানের ধামে এরকম প্রথম আমি দেখতে পেয়েছি। আর আমরা কালকে একাদশীর দিন খুব সুন্দর ভিডিও আপনাদেরকে দিব, তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে চান, দ্বাদশীতে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো কেউ যদি মন্দিরের জন্য হেল্প করতে চান, মন্দিরের জন্য ভূমিদান করতে চান, তাহলে এই নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বড় কোনো ডোনেশন করতে চান মন্দিরের নামে, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব এবং আমাদের যে ইনকাম ট্যাক্সের যেই ফাইলগুলো রয়েছে সেটা আমাদের কাছে আছে। যদি ইনকাম ট্যাক্সের ইস্যু থাকে তো আমরা রিসিপ্ট দিয়ে দেবে, কোনো আপনাদের ইস্যু হবে না। আর যদি কেউ ভূমিদান করতে চান তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, কেননা ভগবানের একটা মন্দির হবে বৃন্দাবন ধামে, রাধা মাধবের একটা মন্দির হবে। আমাদের হাতে কয়েকটা জায়গা রয়েছে এখন, আগামী কয়েকদিন পরে এই জায়গাগুলো থাকবে না। তো আপনারা যদি কেউ সেবা করতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য মন্দির করতে সহযোগিতা করতে চান, তাহলে এই নাম্বারে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন। কেননা একটা রাধারানীর মন্দির হবে বৃন্দাবন ধামে, সকলের মঙ্গল হবে। আর বাঙালিভাবে মন্দির হবে তাহলে বাঙালিরা এসে থাকতে পারবে। আর কিন্তু পালমাটির বৃন্দাবনে মন্দিরে সারা জীবন থাকতে চান তাহলে সেরকমভাবে আপনারা ডোনেশন করবেন, তো আপনাদের সেপারেট রুম আমরা দিয়ে দিব। সারা জীবন আপনারা মন্দিরে প্রসাদ পেয়ে আপনাদের ভক্তি জীবন আগাতে পারবেন। জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের নাম, ভগবানের জন্য কি করেছেন এটাই জীবনের পরম সঞ্চয় থাকবে। এই জন্য আপনারা যার যেরকম ভাবনা আছে মন্দিরের জন্য ডোনেশন করতে পারেন, মন্দির করাতে সহযোগিতা করতে পারেন, তাহলে জগতের কল্যাণ, আর যারা সেবা করবে তাদের মঙ্গল হবে, আর আনেওয়ালা সময় যারা আসবে তাদেরও মঙ্গল হবে। তো জীবনে পরমাত্মার দিকে উন্নত করার জন্য আমাদের এই উদ্যোগ। ভালো থাকুন সবাই, রাধে রাধে।